বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসমা আক্তার সুমি আবৃত্তি করছি আমার স্বরচিত একটি কবিতা সুর্যাস্থ। চারদিকে লাল আভা, আকাশের একই শোভা, প্রকৃতির নিয়ম যে নিভতে হবে রবির প্রভা। রক্তিম সূর্যটা রাগে হয় লাল টকবগে, আকাশটা সাজে এক্ষণিক সুযোগে, সবিতার কিরণটা নিভু নিভু গোধূলিতে, মনটার চঞ্চলতা থেমে যায় নিভৃতে। এত কেন তাড়াহুড়া পাখিদের ফিরতে, এবেলার রূপটা যে পাল্টে যাবে সাঝেতে। মুহূর্তটা দৃষ্টি কাড়ে কবিদের নয়নে, এ শোভার অবসানে দিন পায় পরিত্রাণ, ভুলে যায় মনটা যত সব অভিমান। লাল আভা ছড়িয়ে বেলা যায় গড়িয়ে, আজটা হারিয়ে খাঁজটা দেয় মিলিয়ে, গগনের সাজটা ফুরিয়ে হয় সিক্ত, আলোটা নিভে যায় হয়ে যায় বিলুপ্ত, আধার নেমে এলো হলো এবার সূর্যাস্ত। আবৃত্তিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।